বাঙালির মানসপটে ধর্মমূলক মহাকাব্য বলতে যে দুটি মহাকাব্যের কথা মাথায় আসে তা হল রামায়ণ ও mahabharat. আজকে উপস্থাপন করব মহাভারতের পর্বভিত্তিক সংক্ষিপ্ত সার। চলুন শুরু করি। ভারতীয় ঐতিহ্য অনুসারে মহাভারতের রচয়িতা মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস, কিন্তু আধুনিক পণ্ডিতদের মতে তা কোনো এক বিশেষ যুগের বিশেষ একজন কবির দ্বারা রচিত হয়নি। বিষয়বস্তুর বৈচিত্র্য, রচনাশৈলীর ভিন্নতা, বর্ণিত ঘটনাবলীর মধ্যে পারস্পরিক বিরোধ প্রভৃতি থেকে অনুমান করা অসঙ্গত নয় যে বর্তমানে যে আয়তনে মহাভারতকে আমরা পাই তা বিভিন্ন কালের বিভিন্ন কবির রচনা দ্বারা পুষ্ট। বিষয়বস্তুর কথায় বলতেই হয়, ভারতবংশীয়গণের মহাযুদ্ধের বিরাট কাহিনীর নাম mahabharat. এই লোকপ্রিয় জাতির মহাকাব্যে আছে প্রায় 1 লক্ষ শ্লোক এবং 18টি পর্ব। 1 লক্ষ শ্লোক সম্বলিত mahabharat শতসাহস্রী সংহিতা, জয় সংহিতা, ভারত সংহিতা, পঞ্চম বেদ প্রভৃতি নামেও পরিচিত। এই 18টি পর্বের সংক্ষিপ্ত বিষয়বস্তু বর্ণনা করব। আদি পর্ব। এই পর্বে চন্দ্রবংশ ও পাণ্ডবদের উৎপত্তির ইতিহাস দেখা যায়। বিচিত্রবীর্যের দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্র জন্মান্ধ বলেই পাণ্ডু রাজা হলেন। পাণ্ডুর অকাল মৃত্যুতে ধৃতরাষ্ট্র সিংহাসনে বসলেন। জন্ম থেকে কৌরবদের সঙ্গে পাণ্ডবদের বিরোধ চলতে থাকল। দুর্যোধন মামা শকুনির পরামর্শে পাণ্ডবদের বারণাবতে পাঠিয়ে জতুগৃহে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করলেও বিদুরের সহায়তায় তারা বেঁচে যান। ছদ্মবেশে বিভিন্ন স্থান ঘুরে শেষে দ্রৌপদীর স্বয়ম্বর সভায় অর্জুন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করলেন। যুধিষ্ঠির ভাইদের নিয়ে ইন্দ্রপ্রস্থ নগরী নির্মাণ করে সেখানে সুখে রাজত্ব করতে থাকেন। আদি পর্বে এটুকুই বর্ণিত হয়েছে। এবার জেনে নিই সভা পর্বে কী হয়েছিল। যুধিষ্ঠিরের ঐশ্বর্যে ঈর্ষাকাতর দুর্যোধন শকুনির সঙ্গে কপট পাশা খেলায় যুধিষ্ঠিরকে পরাজিত করেন। সভা মধ্যে দ্রৌপদী লাঞ্ছিত হলেন। ঋতসর্বস্ব যুধিষ্ঠির পাশা খেলার শর্ত অনুসারে পত্নী দ্রৌপদী ও ভাইদের সঙ্গে 12 বছর বনবাস এবং 1 বছর অজ্ঞাতবাসে গেলেন। এরপর বনপর্ব। এখানে রয়েছে পাণ্ডবদের বনবাস জীবনের কাহিনী, সেই সঙ্গে দ্বৈতবনে যুধিষ্ঠিরের প্রতি দ্রৌপদীর অনুযোগ, অর্জুনের দিব্যাস্ত্র লাভের কাহিনী, অর্জুনের স্বর্গগমন, উর্বশী প্রত্যাখ্যান, বক যুধিষ্ঠির সংবাদ। এই অংশে অধ্যায় আছে 315টি, শ্লোক আছে 11,854টি। মহাভারতের বনপর্ব ভারতীয় কথাসাহিত্যের মহামূল্য ভাণ্ডার।
এরপর আসি বিরাট পর্বে। পাণ্ডবদের এক বছর অজ্ঞাতবাস এই পর্বের বিষয়। এই পর্বের অধ্যায় সংখ্যা 72, শ্লোক সংখ্যা 2327টি। কৌরবরা বিরাট রাজার গোধন হরণ করেন, কিন্তু ছদ্মবেশী অর্জুন এককভাবেই যুদ্ধ করে কৌরবদের পরাজিত করেন। কীচকবধ, পাণ্ডবদের স্বরূপ প্রকাশ এবং শেষে বিরাট রাজার কন্যা উত্তরার সঙ্গে অর্জুন পুত্র অভিমন্যুর বিবাহ প্রভৃতি এই অংশের বিষয়বস্তু। উদ্যোগ পর্ব। কৌরব সভায় পাণ্ডবদের দূত হিসেবে শ্রীকৃষ্ণের গমন। তার দৌত্য ব্যর্থ হওয়ায় কুরুক্ষেত্র যুদ্ধের প্রস্তুতি বা উদ্যোগ শুরু হয়। উভয় পক্ষই সৈন্য ও সহায় সংগ্রহ করে নির্দিষ্ট দিনে কুরুক্ষেত্র প্রান্তরে সমবেত হন। কৌরব পক্ষে ভীষ্মকে সেনাপতিরূপে বরণ করা হয়। এই পর্বে 196টি অধ্যায় এবং 6618টি শ্লোক আছে। ভীষ্ম পর্ব। কুরুক্ষেত্র যুদ্ধে দামামা বেজে উঠল। ভীষ্মের নেতৃত্বে কৌরব সেনা যুদ্ধে প্রস্তুত। অর্জুন যুদ্ধে সমবেত আত্মীয়দের দেখে বিষাদগ্রস্ত হয়ে পড়েন। শ্রীকৃষ্ণ তাকে নানা উপদেশ দিলেন। সেই উপদেশগুলি হল শ্রীমদ্ ভগবদ্গীতা। 18 দিন এই যুদ্ধ চলে। ভীষ্মের শরশয্যা শয়ন পর্যন্ত এই পর্বের আলোচ্য বিষয়। এখানে 196টি অধ্যায় এবং 6618টি শ্লোক আছে। দ্রোণপর্ব। ভীষ্মের শরশয্যার পর কৌরবদের সেনাপতি হলেন দ্রোণাচার্য। ভয়ঙ্কর যুদ্ধের বর্ণনা এই পর্বে পাই। এখানে অভিমন্যুবধ, জয়দ্রথবধ, ঘটোৎকচবধ এবং শেষে অশ্বত্থামা হত ইতি গজ এরূপ কপট বাক্য যুধিষ্ঠিরের মুখ থেকে শুনে দ্রোণাচার্য নিজ পুত্র অশ্বত্থামা হত মনে করে অস্ত্রত্যাগ করেন। সেই সুযোগে দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন দ্রোণাচার্যকে বধ করেন। এই পর্বে 203টি অধ্যায় এবং 9531টি শ্লোক আছে। কর্ণপর্ব। কর্ণপর্বে কৌরব সেনাপতি কর্ণের নেতৃত্বে ভীষণ যুদ্ধ চলে। ভীম দুঃশাসনকে বধ করে রক্ত পান করলেন এবং অঞ্জলি ভরে রক্তে রঞ্জিত করলেন দ্রৌপদীর কেশ। মহাভারতের করুণতম অংশ এটি। এই অংশে 96টি অধ্যায় এবং 4987টি শ্লোক আছে। শল্য পর্ব। কর্ণের পতনের পর মদ্রদেশের অধিপতি শল্য কৌরব পক্ষের সেনাপতি হন। এই অংশে পাণ্ডবদের হাতে দুর্যোধন এবং অল্প কয়েকজন যোদ্ধা ছাড়া বাকি সকল যোদ্ধার মৃত্যু হয়। অংশটিতে 65 অধ্যায় এবং 3608টি শ্লোক আছে। এরপর আসি সৌপ্তিক পর্ব।
কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবদের হত্যা করতে না পেরে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা কৌরব সেনাপতি হয়ে গভীর রাতে পাণ্ডব শিবিরে প্রবেশ করেন এবং পঞ্চপাণ্ডব মনে করে পাণ্ডবদের 5 পুত্রকে বধ করেন। এই পর্বে 18টি অধ্যায় এবং 810টি শ্লোক আছে। mahabharat গ্রন্থে সবচেয়ে নিন্দিত পর্ব এটি। স্ত্রী পর্ব। কুরুক্ষেত্রের রণাঙ্গনে নিহত পুত্র, পরিজন ও অন্যান্য বীরদের দেখতে কুরুবংশের শোকার্ত মহিলাগণ যুদ্ধক্ষেত্রে আসেন এবং করুণ বিলাপ করতে থাকেন। এই পর্বে 27টি অধ্যায় এবং 826টি শ্লোক আছে। শান্তি পর্ব। যুধিষ্ঠির হস্তিনাপুরের রাজা হিসেবে অভিষিক্ত হন এবং আত্মীয় পরিজন বধজনিত দুঃখে বিমর্ষ হন। এতে 356টি অধ্যায় এবং 13,732টি শ্লোক আছে। অনুশাসন পর্ব। শরশয্যায় শায়িত পিতামহ ভীষ্ম মৃত্যুর শুভ দিনের প্রতীক্ষায় আছেন। যুধিষ্ঠির তার কাছে উপদেশ প্রার্থনা করেন। এই পর্বে 169টি অধ্যায় এবং 7839টি শ্লোক আছে। আশ্বমেধিক পর্ব। যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞের আয়োজন, উত্তরার গর্ভে অর্জুন পৌত্র পরীক্ষিতের জন্ম, যজ্ঞ আরম্ভ, অর্জুনের দিগ্বিজয় এবং প্রচুর ধন সংগ্রহ করে যুধিষ্ঠিরকে দান, যজ্ঞের সমাপ্তি ও কৃষ্ণের দ্বারকা যাত্রার বর্ণনা রয়েছে। এই পর্বে 92টি অধ্যায় এবং 2852টি শ্লোক আছে। আশ্রমবাসিক পর্ব। এই অংশে বৃদ্ধ ধৃতরাষ্ট্র, কুন্তি, গান্ধারী, মহামতি বিদুর ও সঞ্জয় বানপ্রস্থ জীবন অবলম্বন করে বনবাসে যান এবং সেখানে দাবানলে দগ্ধ হয়ে সকলের মৃত্যু ঘটে। এই পর্বে 39টি অধ্যায় এবং 1085টি শ্লোক আছে। মৌসল পর্ব। এই পর্বে যদুবংশ ধ্বংস এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর বর্ণনা আছে। এই অংশে 8টি মাত্র অধ্যায় এবং 287টি শ্লোক আছে। মহাপ্রাস্থানিক পর্ব। এই পর্বে রাজ্য পালনে অনীহাপ্রাপ্ত দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবের মহাপ্রস্থানে যাত্রার বর্ণনা আছে। এখানে 3টি অধ্যায় এবং 109টি শ্লোক আছে। স্বর্গারোহণ পর্ব। এটি মহাভারতের অন্তিম পর্ব। এতে আছে মহাপ্রস্থানের পথে যুধিষ্ঠির ছাড়া দ্রৌপদী ও অন্য 4 পাণ্ডবের পতন ও মৃত্যু, যুধিষ্ঠিরের স্বর্গে গমন ইত্যাদি। এই পর্বে 6টি অধ্যায় এবং 307টি শ্লোক আছে। এই 18টি পর্বে mahabharat লেখা হয়েছিল। এই 18টি পর্বের সংক্ষিপ্ত বর্ণনা করা হলো।
কৌরব পাণ্ডবদের যুদ্ধের কাহিনী থাকলেও একে কেন্দ্র করে বিভিন্ন তত্ত্ব, অনুশাসন, প্রাচীন ভারতের নানা বীরত্ব গাথা, বিচিত্র কাহিনী, উপাখ্যান ও পুরাকাহিনী অন্তর্ভুক্ত হয়ে বিশাল কলেবর ধারণ করেছে। এদের মধ্যে উল্লেখযোগ্য সাবিত্রী সত্যবান, দুষ্যন্ত শকুন্তলা, নল দময়ন্তী, বিদুলার উপাখ্যান, সমুদ্র মন্থন, শিবি রাজার উপাখ্যান প্রভৃতি। এছাড়া একটি খিল বা পরিশিষ্ট অংশ আছে, তার নাম হরিবংশ। এতে 3টি পর্ব এবং 16,374টি শ্লোক আছে। মহাভারতের আরেকটি আকর্ষণীয় বিষয় হল শ্রীমদ্ ভগবদ্গীতা। আজকের মহাভারতের সংক্ষিপ্ত সার এই পর্যন্তই।